রিয়াল মাদ্রিদের জার্সিতে নিজের সেরাটা দেওয়ার পরও বেশিরভাগ সময় বেঞ্চে বসে কাটাতে হচ্ছে রদ্রিগোকে। তাই রিয়ালে নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে এই ব্রাজিলিয়ানকে। এ নিয়ে জাবি আলোনসোর সঙ্গে সরাসরি কথা বলেছিলেন বলে জানিয়েছেন rodrigo. কিন্তু তারপরেও ক্লাব বিশ্বকাপে মাঠে নামার সুযোগ পাননি তিনি। এতে বেশ কয়েকদিন ধরেই গুঞ্জন উঠেছে রিয়াল মাদ্রিদ ছাড়তে চান rodrigo. আর রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে জানা গিয়েছে, উপযুক্ত প্রস্তাব এলে তারা বিক্রি করার বিবেচনা করতে পারে। আর এই সুযোগটা কাজে লাগাতে চায় ইংলিশ জায়ান্ট লিভারপুল। রদ্রিগোকে দলে নিতে রীতিমতো টাকার বস্তা নিয়ে রিয়াল মাদ্রিদের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রিমিয়ার লিগের প্রথম চ্যাম্পিয়নরা। স্প্যানিশ দলবদল গণমাধ্যম ফিসেক্স এর প্রতিবেদন অনুযায়ী রদ্রিগোকে দলে নিতে একশো বিশ মিলিয়ন ইউরোর বিশাল প্রস্তাব প্রস্তুত করেছে ইংলিশ জায়ান্ট লিভারপুল। ক্লাবটি বিশ্বাস করে রদ্রিগোর গতি, ড্রিবলিং ও গোল করার দক্ষতা এবং বহুমুখী খেলোয়াড়ি চরিত্র তাদের আক্রমণ ভাগের নতুন মাত্রা যোগ করবে। ইতিমধ্যে বেশ কয়েকজন তারকা ফুটবলারকে দলে টেনেছে লিভারপুল। তবে নতুন ম্যানেজমেন্টের অধীনে তারা সামনে তাকাচ্ছে আরো বড় পরিকল্পনার দিকে। সূত্র মতে রদ্রিগোর জন্য লিভারপুল যে পরিমাণ অর্থ প্রস্তাব করতে যাচ্ছে তা তাকে ক্লাব ইতিহাসের অন্যতম দামি খেলোয়াড় হিসাবে পরিণত করবে। নতুন কোচিং স্টাফের অধীনে তাকে ভবিষ্যতের মূল অস্ত্র হিসাবে বিবেচনা করা হচ্ছে। rodrigo এ নিয়ে প্রকাশ্য কিছুই বলেননি, তবে ট্রান্সফার মার্কেট তার নাম ঘিরে জল্পনা কল্পনা বাড়াচ্ছে। বিশেষ করে প্রিমিয়ার লিগ থেকে বড় আগ্রহ থাকায় সামনে রদ্রিগোকে নিয়ে হতে পারে বড়সড় চমক। যদি এই দলবদল সম্পূর্ণ হয় তবে শুধু লিভারপুল নয়, ইউরোপিয়ান ফুটবল ইতিহাসের অন্যতম আলোচিত ট্রান্সফার হয়ে উঠতে পারে।